সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত।
আজকের এই সভাটি এই যাদের পদমর্যাদায় এই ক্রীড়াঙ্গন মূর্ছিত হবে, তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন যে এই ভিডিওটি কোনো গাছের উপরে নয়, আমার স্কুলের বার্ষিক অর্থাৎ অ্যানুয়াল স্পোর্টস, তারই একটা ভিডিও এবং তার প্রথম পার্ট।
বরণ প্রক্রিয়ার পাশাপাশি একই সঙ্গে চলবে আমাদের মার্চ পাস্ট অনুষ্ঠান।
এরকম কয়েকটি পার্টে আমি পরপর আপনাদের সামনে উপস্থাপনা করব।
বলা যেতে পারে আমাদের আব্বাসগঞ্জ হাই মাদ্রাসায় শুধুমাত্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটা একাধারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর একধারে বলা যেতে পারে ক্রীড়া উৎসব।
একদম শুরুতে এখানে বরণ কিরণার যে
খেলা চলবে, খেলার মাঝে মাঝে আমরা দেখতে পাবো বিভিন্ন অনুষ্ঠান।
পর্বগুলো চলছে সেগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আমাদের ছাত্রছাত্রীরা যে সমস্ত তাদের।
আমাদের এই ছাত্রীরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এই কাজটিকে সাফল্য করে দেওয়ার জন্য। যে সমস্ত পার্টিসিপেট এই খেলা অংশগ্রহণ করছে আর কি, তাদের মাঠ পরিদর্শন চলছে। সবাই আমরা তাদেরকে দাঁড়িয়ে অভিবাদন করছি। মুঠোফোনে সবাই যে যার মতো করে ধারণ করার চেষ্টা করছে। সত্যি কথা বলতে আমার এই স্কুলের স্পোর্টসটি সত্যি একটা মাত্রায় পৌঁছে গেছে, যেখানে নিয়ম শৃঙ্খলাকে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আমাদের স্কুল থেকে চলে যাওয়া এক শিক্ষক, যার হাতে গড়ে উঠেছিল এই সব কিছু, অস্বীকার করে লাভ নেই, আজকে মাদ্রাসার যে এই একটা জায়গাতে পৌঁছেছে যেখানে একটা খুব সুশৃঙ্খলভাবে খেলাধুলা থেকে শুরু করে সমস্ত কিছু এতটাই নিয়মবর্তিতা এবং শৃঙ্খলাবদ্ধভাবে অনুষ্ঠান সব কিছুই তার অবদান। তিনি হচ্ছেন দেবজ্যোতি হালদার। তিনি সুদূর বোলপুর থেকে চলে এসেছেন, যদিও তিনি চলে গেছেন বোলপুরের কোনো একটা স্কুলে। দীর্ঘ দিন প্রায় আমাদের স্কুলে অধ্যয়ন শিক্ষকতা করার পর তিনি চলে গেছেন ট্রান্সফার নিয়ে। এবার শুরু হয়েছে পতাকা উত্তোলন। ইকবাল সাহেব, আমাদের আসিফ ইকবাল আর কি, মাদ্রাসা বোর্ডের একজন উত্তরবঙ্গ বা মালদা জেলার একজন হেড অফিসের, তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন এবং বছরে একবার উত্তোলন করা হয় আমাদের যেটা স্পোর্টসের যে পতাকাটি, সেটি উত্তোলন করছেন।
আমাদের প্রধান শিক্ষক মহাশয়, পাশে রয়েছেন সহকারী শিক্ষক এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব রয়েছেন রফিকুল আলম সাহেব। এখানে আরও রয়েছে আমাদের স্কুলের প্রাক্তন এক স্টুডেন্ট, যে এখন সাউথ মালদা কলেজের সরি সুন্দরগঞ্জ কলেজের শারীরিক শিক্ষা বিভাগের অধ্যাপক থালিগাল এদিকে দাঁড়িয়ে আছে। অফিসিয়াল কিছু স্টাফ আমাদের শিক্ষক মহাশয়রা এইখানে দাঁড়িয়ে আছে। যেহেতু এখন জাতীয় সঙ্গীত পাঠ করা হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, এক বলে দিই, আমি তাহলে দাঁড়িয়ে নেই কেন এরকম প্রশ্ন করবেন না, কারণ আমি কিন্তু বাড়িতে এসে সেটা ভয়েস দিচ্ছি। আমিও তখন ছিলাম, দাঁড়িয়েছিলাম, ভয়েসটা আমি পরে দিই।
প্রদক্ষিণ করে আজকের এই সারাদিনের অনুষ্ঠানের পবিত্রতা বজায় রাখার জন্য মশাল তুলে দেবেন আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় জাকির হোসেন সাহেব এবং আমজাদ আলী।
আমাদের হালদার বাবু পরবর্তী পদক্ষেপ অর্থাৎ মশাল হস্তান্তর করা হবে, যেটা করবে
তারা মশাল তুলে দেবে আমাদের বিশিষ্ট ক্রীড়াবিদদের হাতে, তারা মশাল মোড়ক নিয়ে প্রদক্ষিণ করবে।
আসিফ ইকবাল সাহেব এসছেন, মাদ্রাসা বোর্ডের
মশাল তুলে দিচ্ছেন আজকের এই পবিত্র পতাগ্নি তুলে দিচ্ছে আমাদের স্কুলের বিশিষ্ট ক্রীড়াবিদ জুয়েল শেখ এবং সনির হাতে।
মেম্বার জাকির সাহেব, মাস্টার জাকির সাহেব, মোহাম্মদ হাই মাদ্রাসা শিক্ষক,
জুয়েল শেখ এবছর রাজ্য স্তরে অংশগ্রহণ করতে যাচ্ছে মাদ্রাসা বোর্ডের, এবং মুজাফফর শেখ তারা রাজ্য স্তরে অংশগ্রহণ করতে বেরিয়ে যায়, মাদ্রাসা স্তরে অংশগ্রহণ করতে যাচ্ছে।
আমাদের স্টুডেন্টদের হাতে হস্তান্তর করলেন। যাদের হাতে হস্তান্তর করা হলো তারা অবশ্য রাজ্য স্তরে খেলায় সুযোগ পেয়েছে, ইতিপূর্ব খেলেছে, অন্তরাজ্যে খেলে এসছে, রাজ্য স্তরেও এরা হামেশাই পার্টিসিপেট করে থাকে।
তারা আঠাশ থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত হুগলি জেলা, সকলে করতালিতে অভিনন্দন জানাবে। হুগলি জেলার চুঁচুড়াতে বা চিনচুড়া, সেখানে এবছর রাজ্য মাদ্রাসার স্পোর্টস অনুষ্ঠিত হবে।
এই মশাল আমাদের যতক্ষণ চলবে এখানে অনুষ্ঠান, ততক্ষণ পর্যন্ত এখানকার মশাল জ্বলন্ত অবস্থায় থাকবে, এটাই নিয়ম।
সেখানে আমাদের মাদ্রাসার আব্বাসগঞ্জ হাই মাদ্রাসার মালদা জেলা থেকে দুইজন যাচ্ছে, মোজাফফর এবং জুয়েল শেখ, সেখানে রাজ্য স্তরে অংশগ্রহণ করতে।
এই জিনিসটাই আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি।
তারা আজকের এই মশাল নিয়ে আমাদের ক্রীড়াঙ্গন প্রদক্ষিণ করছেন এবং এই মশাল পবিত্র পতাগ্নি যে আজকে
ধীরে ধীরে আমাদের অনুষ্ঠান নিজ গতিতে এগিয়ে যাচ্ছে। পরবর্তী
এবং জয় পরাজয় হাস্য মুখে বরণ করিব।
প্রোগ্রাম হয়েছে শপথ বাক্য পাঠ করা। এটা একটা খেলারই অঙ্গ,
ধন্যবাদ।
হাত নামাও সবাই।
কারণ এখানে হার জিত থাকবে,
ধন্যবাদ আলমগীরকে।
প্রধান শিক্ষক,
সব কিছুকে মেনে নিতে হবে।
অন্যান্য গুরুজন রয়েছেন, আমার সহকর্মী সহশিক্ষক শিক্ষিকা রয়েছে, ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ।
বিচারকের ভূমিকা যারা থাকবে তারা যে সিদ্ধান্ত সেটাকেই হচ্ছে শিরোধার্য করতে হয়, সেই শপথ বাক্যটাই পাঠ করানো হয়।
এটা হতেই পারে যে জেলা স্পোর্টস হয়ে গেছে, তারপরে মাদ্রাসা স্পোর্টস হচ্ছে।
এত নিয়ম শৃঙ্খলা, এত পুঙ্খানুপুঙ্খভাবে
এটা একটা প্রশ্ন মধ্যে আসতেই পারে যে কেন এটা আগে, কেন এটা পরে।
সুচারুভাবে সংগঠিত হয়
এটাই হচ্ছে নিয়ম।
এরকম অনুষ্ঠান আমার দ্বিতীয়টি দেখা নেই।
একটা শিক্ষাবর্ষের অনুষ্ঠান সেই শিক্ষাবর্ষে করে নেওয়াটাই স্বাভাবিক, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটা একটা ব্যতিক্রম ঘটে।
নিজের মাদা নিজের স্কুল বলে, নিজের প্রতিষ্ঠান বলেই যে আমি বলছি তা নয়, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমার মনে হয় সেক্ষেত্রে এই ক্ষেত্রে এটাও সেটাই হয়েছে।
যে যার দায়িত্ব এত নিখুঁতভাবে পালন করে, আমরাও একটু আশ্চর্য হই যে এত নিয়মবর্তিতা সাধারণত ছেলে মেয়েদের কাছে আমরা আশা করি না।
আমি জানলাম এই মাদ্রাসা থেকে কয়েকজন প্রতিযোগী যাচ্ছে রাজ্য স্তরে অংশগ্রহণ করার জন্য।
এতটাই তারা সব কিছুকে মান্যতা দিয়ে নির্দেশ মতো কঠোর অনুশীলনের মাধ্যমে সুশৃঙ্খলভাবে পরিবেশন করে যে
এটা খুবই ভালো কথা। আব্বাসগঞ্জ মাদ্রাসার স্পোর্টসের নিরিখে যদি বলতে হয়, তারা একটা ধারাবাহিকতা রয়েছে।
আগত গেস্টরাও এর প্রশংসা করেন। আমরা হালদারবাবুকে বরণ করে নিচ্ছি প্রতিষ্ঠান তরফ থেকে। আমাদের প্রধান শিক্ষক মশাই বরণ করে নিচ্ছে, পাশে থালি গাল রয়েছে।
হ্যালো,
আমাদেরই শিক্ষক, আমাদেরকেই বরণ করতে হচ্ছে, এটা আর কিছুই নয়। এটা একদিক দিয়ে যেমন দুঃখের, একদিক দিয়ে আনন্দের, যে সুদূর বোলপুর থেকে তিনি ছুটে এসছেন
দেবুদার জন্য একটা ছোট্ট শের আমার মনে পড়ে গেল। কর দেখাও কুছ ऐसा,
সরি এই খেলাটিকে পরিচালনা করার জন্য।
কর দেখাও কুছ ऐसा, দুনিয়া করনা চাহে তোমারা জৈসা।
হয়তো উনি এসছেন বলে আরও
ধন্যবাদ দেবু।
ষোলো কলা পূর্ণ হয়েছে আমাদের। আমি আশাবাদী শেষ পর্যন্ত
একটি বিশেষ ব্যাপার যে একটু আগে বললাম যে আমাদের দেবু শারীরিকভাবে অন্য কোথাও গেলে মানুষ মানে মনের দিক থেকে কাছাকাছি আছে।
আমাদের যা ঘটবে সঠিকভাবে সুচারুভাবে ঘটবে।
আমরা যে যেখানে থাকি সর্বতভাবে পূর্ণরূপে তাকে পাওয়ার জন্য আমরা সবাই প্রচেষ্টা চালাচ্ছি, প্রচেষ্টা থাকুক।
পাশে আমি আপনাদের এক ঝলক দেখতে পেলাম আমজাদ আলী সাহেব, যেটা আমাদেরই ছাত্র, সম্মানীয় একটা পদ, অর্থাৎ
আমাদের পক্ষ থেকে আমাদের এলিট গ্রুপ স্যারকে তার শ্রদ্ধা নিবেদন করবেন আর জোরে হাততালি।
সুলতানগঞ্জ বা কালীচক কলেজের শারীরশিক্ষা বিভাগের প্রফেসর, আমাদেরই প্রাক্তন ছাত্র।
ব্যাস, ধন্যবাদ।
এখানে কিছু প্রাক্তন ছাত্র হালদারবাবুকে
ধন্যবাদ প্রত্যেককে।
নাজিম সাহেব আছেন, আমি একদম পার্মানেন্ট করে দেবো।
সংবর্ধনা দিল, কারণ ওনাকে হাতের কাছে পেয়ে অনেকেই তো
এবং
বয়স কমে গেছে,
সকল সদস্যদের জানাই
আপ্লুত।
স্পোর্টসম্যান যে স্যার, স্যার স্পোর্টসম্যান যে, ওই জন্য বয়স কমে গেছে।
আমাদের নাজিম সাহেব নদিয়ার বাড়ি, উনিও ট্রান্সফার নিয়ে চলে গেছেন, এই মুহূর্তে এই মঞ্চে উঠলেন, তাকেও আপনাদের সামনে তুলে ধরলাম।
আর আগামী দিনেও এই মাদ্রাসা আরো সুন্দরভাবে খেলা পরিচালনা করুক, এই আশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ইকবাল সাহেব বসে আছেন। বয়স্ক বলতে প্রতিষ্ঠানের সবচেয়ে বয়স্ক টিচার বলতে আমি আর ইকবাল সাহেব।
ধন্যবাদ জনাব জাকির হোসেনকে।
যাই হোক,
সুদক্ষ কৌশলী সকালের সপ্তার্শের বিহঙ্গ শিল্পী ভাই উদ্ভাসিত হবে দুরন্ত সই ভাই।
আমাদের ছেলেমেয়েরা মাঠ পরিদর্শন করে
আমরা প্রত্যুষার প্রদত্ত ক্রীড়াঙ্গনে উজ্জ্বল সবুজ প্রাণের উজ্জীবনে আমরা প্রত্যাশী সকলের অকপট আন্তরিক উষ্ণ উপস্থিতি অংশগ্রহণ মাধ্যমে মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের প্রাক্তন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বিভাগের জনাব নাজিম উদ্দিন মণ্ডল, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে।
আমাদের স্কুলের স্টাফ সবাই যে যার মতো করে আসন দখল করে বসে আছেন। মঞ্চের পেছন দিক থেকে আমি যথাসম্ভব ভিডিও করার চেষ্টা করছি,
বরণ করে নিচ্ছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক রফিকুল ইসলাম সাহেব।
কারণ আমি পেশাদারি ভিডিও নয়,
নাজিমুদ্দিন নাজিমুদ্দিন স্যারকে বরণ করে নিচ্ছে আমাদের সহকারী প্রধান শিক্ষক রফিকুল ইসলাম সাহেব।
সম্মুখ এসে একেবারে
সকল বিভাগের একশো মিটার দৌড় শুরু হবে।
কন্টেন্ট ক্রিয়েটারের মতো আমি করতে পারি না নিজের স্কুলে, বাইরে গেলে সেটা আলাদা ব্যাপার।
যারা যাদের নাম আছে একশো মিটার দুশো মিটারে তোমরা চলে যাবে। দেবলীনা ম্যাডাম।
হয়তো এই ভুলগুলো আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের প্রাক্তন সহকর্মী শিক্ষক নজরুল হক সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি।
এরপরে কারা আছে? চোদ্দ বারো বছরের মেয়েরা, তবে বারো চোদ্দ বার ছেলেরা।
যারা প্রাক্তন, যারা সুস্থ আছেন, ওনারা অনেকেই আমার স্কুলে এরকম একটা অনুষ্ঠানে অবশ্যই আসেন।
আসসালামু আলাইকুম। ওরে বাপরে, মানে কি আমি কি রিটায়ার্ড হয়ে গেছি এখান থেকে?
না, আমার চোখের জন্য আমি এখন
এবং আসেন বেশ ভালোই।
এর আগে প্রায় ফোন করতেন ছেলে ছেলেকে নিয়ে।
আমরা খুব গর্ববোধ করি আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানটাকে, কারণ অত্র এলাকায় এত সুন্দর সুচারুভাবে
আমি স্যারের ছেলের বন্ধু, ঠিক আছে?
হয় কি না আমাদের জানা নেই। আজকে উনি বয়সের ভারে এই অবস্থায় পৌঁছেছেন, কিন্তু এক সময়
আছে, কারণ আছে, আছে একটা।
অভিনন্দন জানাবেন। পুরস্কার হচ্ছে অনূর্ধ্ব বারো বছর ছেলেদের
যাকে দেখলে ছেলেরা, একটা ছেলেও বারান্দায় ঘোরাফেরা করতে পারতো না, এতটাই তিনি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন ছাত্রদের।
দীর্ঘ লম্ফ প্রতিযোগিতা প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম শামীম আক্তার, দ্বিতীয় মোজাফফর শেখ এবং তৃতীয় আবু বক্কর সিদ্দিক।
শুরু হয়ে গেছে অন্যদিকে একশো মিটার রান। বেশিরভাগ খেলাগুলোই কিন্তু আমাদের হয়ে যায়, কারণ হচ্ছে এত আইটেম থাকে যে সম্ভব হয়ে ওঠে না। হয়তো টেন পার্সেন্ট খেলাটা বাকি রাখা হয়, বাকি সমস্ত খেলাই আমরা অ্যানুয়াল স্পোর্টসের আগে সব হয়ে যায়।
ফুল প্যান্ট পরে দৌড়াবে,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
কিছু একশো মিটার রান, কিছু আরও মিউজিক্যাল চেয়ার, এই ধরনের খেলাগুলোই আমার এখানে থাকে।
ফুল প্যান্ট পরে দৌড়াবে। বাচ্চারা ঠিক আছে, যায় না হাফ
যেহেতু ভিডিও অনেক বড় বড় হয়ে যাবে, তাই আমি পার্ট পার্টে পরিবেশন করব।
বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন
আজকে বারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব। এটা পার্ট ওয়ান, মনে রাখবেন বাচ্চা মেয়েদের। এবার শুরু হয়েছে একশো মিটার রান। এভাবে চলতেই থাকে পরপর, এদিকে কোনো খেলা চলছে, অন্যদিকে আবার একটা খেলা চলছে, ঠিক এরকম হতেই থাকে, কারণ একসঙ্গে
উপস্থিত সম্মানীয় জাতীয় ছেলেমেয়ের সদস্য
সবটা দেখানো সম্ভব হয় না।
মালদা শিক্ষা পর্ষদ মালদা জেলা।
সমস্যা হয় গান বাজনা বাজলে আমি ভিডিও করতে পারি না, কারণ গান থাকলে পলিসি ইস্যু হয়ে যায় ফেসবুকের নিয়ম অনুযায়ী। আর এরকম অনুষ্ঠানে গান কিছু বাজেই, সেখানে সেখানে একেবারে পুরো মিউট করে দেওয়া হয়েছে। এবং সব থেকে খারাপ লাগছিল, শেষ জিনিসটা দেখাবো, এই যে পুতুল নাচের মতো একটা এত সুন্দর মিষ্টি গানের সঙ্গে এই বাচ্চারা তাদের অভিনয় কৌশলগুলোকে প্রদর্শন করছিল যে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে আমাদের ছাত্রছাত্রীরা এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছে বলে তার কৌশলগুলো আমাদের সামনে পরিবেশন করছিল। এটা আমাদের বিরাট পাওনা। কিন্তু ওই যে বললাম, গানটা অ্যাড করতে পারছি না, গানটাকে পুরো মিউট করে দেওয়া হয়েছে, ভেনিশ করে দেওয়া হয়েছে, গানটাকে বাদ দেওয়া হয়েছে। ফলে যেন লবণ ছাড়া তরকারি যে ঠিক যেরকম হয় সেরকম অবস্থা হয়েছে। বুঝতেই পারছেন, বাধ্য হয়ে এই কাজটা করেছি। সে যাই হোক, আশা করি তারপরেও আপনারা এর একটা আলাদা গুরুত্ব বুঝে লাইক কমেন্ট করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন, শেয়ার করবেন। আপনাদের শেয়ারই আমাকে আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে, এই আশা আমি করতেই পারি। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি আগামীতে আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব, আরও ভালোভাবে আপনাদের সামনে নতুন নতুন নিত্য নতুন ভিডিওগুলো, এবং গাছের উপর তো থাকবেই, মাঝে মাঝে এই ধরনের একটা ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসি।
আমার পারিপার্শ্বিক বা অপ্রাসঙ্গিক মোটেই বলবো না, শিক্ষারই একটা অঙ্গ। সবসময় গাছ নিয়ে পড়ে থাকি এমনটা তো নয়, গাছের ভিডিও তো পাচ্ছেনই। মাঝে মাঝে সিজনাল যে প্রোগ্রামগুলো হয়, কোথাও ট্যুরে গেলে যে জিনিসগুলো আমি দেখাই আপনাদের, সেগুলো অবশ্যই পাবেন। তবে ওই যে বললাম, এই নৃত্যটি গান ছাড়া প্রচণ্ড খাপ ছাড়া মনে হচ্ছে। যাই হোক, এটি পার্ট ওয়ান। আরও কমপক্ষে দুটি পার্ট আপনাদের সামনে পরিবেশন করব। এই পার্টে যদি আমি আপনাদের সেরকম সাড়া পাই।